Good evening বন্ধুরা, welcome back to my channel Mom and Son লাইফস্টাইলে welcome back to my another video Digha special blog. আগের পার্টে তোমাদের সঙ্গে সমুদ্রের জল দিয়ে শেষ করেছিলাম, আবার এই পার্টে শুরু করলাম, এখান থেকেই শুরুটা করলাম। তো দেখো কি সুন্দর করে ঢেউটা আসছে না, আর দেখো জলোচ্ছ্বাসটা দেখো পুরো সামনে সামনে চলে আসছে। তো এইবার বসে বসে এটার তো এনজয়মেন্ট আমরা নেবই। আর দেখো কিভাবে দেখো জলটা একদম কাছে চলে আসছে আর জলটা হাওয়ার মধ্যে উড়ছে, ক্যামেরায় আশা করি দেখে একটু বুঝতে পারছো। এই দেখো কীভাবে চলে আসছে দেখো জলটা। তো মানে কি বলবো, এত ভালো লাগছে দেখতে না। আর কারা কারা অবশ্যই তোমরা কমেন্টে জানিও কিন্তু কারা কারা দীঘা গিয়েছো এই বর্ষাকালে এই জলোচ্ছ্বাসটা উপভোগ করতে। হ্যাঁ, তবে যদি একটু বৃষ্টি হতো না আরও জলোচ্ছ্বাস হতো। তো বৃষ্টি হয়নি। আমরা যখন বেরিয়েছিলাম সকালবেলায় তখন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম কিভাবে বৃষ্টি হচ্ছিল, কিন্তু ভেবেছিলাম বৃষ্টি হবে। আমার বাবা তো রাগারাগিও করছিল যে তুই এই বর্ষাকালে দীঘা যাচ্ছিস, বৃষ্টিতে রুমের মধ্যে বসে থাকতে হবে। কিন্তু মানে আমাদের কপালটা ভালো যে এক ফোঁটা বৃষ্টিই হয়নি সারাদিন, মোটামুটি দারুণ কিন্তু আমরা সারাদিনটা এনজয় করতে পেরেছি। তো সত্যি খুব ভালোও লাগলো। তো দেখো কত সুন্দর করে ঢেউটা চলে আসছে, আর দেখো ওই জলের ছিটেগুলো ক্যামেরার মধ্যে বোঝা যাচ্ছে, আমরা তো অনেকটাই ভিজে গিয়েছি। আর হ্যাঁ, খুব মজা লাগছে কিন্তু সত্যি কথা বলতে এইভাবে বর্ষাকালে তো কোনো দিন আসা হয়নি, আর এটা আমরা ফার্স্ট টাইম দেখছি, খুব ভালো লাগছে দেখতে। আর মা তো দারুণ খুশি, মা তো মানে যখনই জলটা কাছে এসে চলে আসছে তখন তো মা মানে কি বলবো মানে খুব চিৎকার করছে। আর হ্যাঁ, আমি একটু লাইভ করছিলাম তো, তো সেই লাইভের জন্য আরও ভালো ভালো ফুটেজ নেওয়া হয়নি, যেহেতু একটাই ফোন, ফোন থেকেই লাইভ করছিলাম, তো ওই জন্য ভিডিওর ফুটেজ আর নেওয়া হয়নি। তো যারা যারা এখনও পর্যন্ত লাইভটা দেখোনি তারা কিন্তু অবশ্যই একটু সার্চ বারে গিয়ে দেখে নিতে পারো লাইভটা, লাইভে আরও এর থেকে ভালো ভালো ফুটেজ রয়েছে। তো যাই হোক, এবার এখান থেকে বেরিয়ে আমরা রুমে যাব, কারণ আমাদের ডিনার কম মানে রেডি হয়ে গিয়েছে, আমরা অর্ডার দিয়ে এসেছিলাম। হ্যাঁ, কী অর্ডার দিয়েছি সেটা তো তোমরা রুমে গেলেই জানতে পারবে। আর আমাকে কল করেছিল যে রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, তো চলে আসতে, ওরা না টাইম দিয়ে দিলে আর ওই টাইমের মধ্যেই যেতে হবে, আর অনেকটা রাত্রিও হয়ে গিয়েছে। তো যাই হোক, চলো পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকতো। আর হ্যাঁ, আজকের কিন্তু এই সকাল থেকে এই রাতের পর্যন্ত ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। মানে অ্যাকচুয়ালি আমাদের আসার কোনো প্রোগ্রাম ছিলই না, হঠাৎ করে প্রোগ্রাম বানালাম আর চলেও এলাম। আর তোমাদেরকেও সারপ্রাইজ দিলাম, নিজেও সারপ্রাইজই ছিলাম জানো তো, কোনো তো প্রোগ্রাম ছিল না, তো হঠাৎ করে প্রোগ্রাম করে হঠাৎ করেই চলে এলাম। তো ভালো লাগছে। আর কালকের ব্লগ কিন্তু আরও ধামাকাদার হতে চলেছে, অবশ্যই কিন্তু তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, আর কেমন লাগছে ভিডিওগুলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে থাকো। কিভাবে জলের ছিটাগুলো ক্যামেরাতে পড়ছে বুঝতে পারছো তো? চলো এরপরে ভিডিওটা দেখতে থাকো। এখন মিউজিক হচ্ছিলো তো তাই আমাকে ভয়েস ওভার দিতে হলো।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে লাইভে এলাম ফেসবুক থেকে, ইউটিউব থেকে। তো এইবার বাড়ি যাওয়ার পালা, রাত্রি সাড়ে দশটা বাজে। তো বেশিরভাগটাই শেয়ার করছি তোমাদের সঙ্গে, হয় ফেসবুকে নালে হয় ফেসবুকে আর না হলে কিন্তু ইউটিউবে। এখন বাড়ি যাওয়ার পালা। আজকের এই ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। চলো এবার বাড়ি যাওয়া যাক। তো এবার বাড়ি যাবো, গাড়ির দিকে যাবো। মা কোথায় গেল? চলো ব্যাক ক্যামেরা একটু দোকানদানিগুলো শেয়ার করতে। ফোন আমার ভিজে গেছে জানো তো, লাইভ করছিলাম। আর তো আজকে আর দোকানদানিতে ঢুকবো না, হোটেল থেকে ফোন আসছে। তো চলো পরে পরে রুমে গিয়ে দেখা হচ্ছে। কি
তো বন্ধুরা, এই যে বাড়ি যাওয়ার পথে একটু দোকানদানিগুলোও শেয়ার করি। আর সত্যি কথা বলতে দোকান দেখলেই না মনটা টানে প্রচণ্ড কিছু কেনার জন্য, কিন্তু অনেকটাই রাত্রি হয়ে গেছে, কিছু কেনাকাটা করতে গেলেই সময় লাগবে। কারণ সাড়ে দশটা বাজে, মানে দশটাতে লাস্ট রেস্টুরেন্ট খোলা মানে বন্ধের টাইম। তো ওনারা সাড়ে দশটা বেজে গেছেন বলে অনেকবার কল করেছেন, তো সেই জন্য রুমের দিকে চলে যাচ্ছি। আর দেখো দুদিকে তো অনেক দোকানদানি রয়েছে। আর এদিকটাই জানো তো আমি একটা দোকান খুঁজছিলাম, তো দোকানটা হচ্ছে রত্নদ্বীপের যে হচ্ছে আনলিমিটেড বিরিয়ানি, এই দোকানটা আমার একটু ভিডিও করার ইচ্ছে ছিল। তো ওল্ড দীঘাতেই জানি, ওল্ড দীঘাতে যেখানটা মানে গাড়িটা রেখেছি এটা সেই জায়গাটা, কিন্তু আমি খুঁজে পাচ্ছিলাম না। তোমরা যদি কেউ জেনে থাকো রত্নদ্বীপের যে আনলিমিটেড বিরিয়ানির যে দোকানটা, যদি তোমরা কোথাও বুঝে থাকো মানে জেনে থাকো, আমাকে একটু কমেন্ট বক্সে জানিও তো। তো যাই হোক, এইবার গাড়ি নেব। তো এসেছি যখন দীঘাতে, সেই দাদার সঙ্গে একটু দেখা করে নিই। আর সত্যি দাদার সঙ্গে মানে একটু একটা অ্যাটাচমেন্ট হয়ে গেছে, গেলেই দাদার সঙ্গে একটু গল্প করি, দেখা করি। তো কিছু কিনি বা নাই কিনি, দাদার দোকানে অবশ্যই আমরা ভিজিট করি। তো সেই জন্য কিন্তু এই যে দাদার দোকানে চলে এসেছি, দাদা অনেক গল্প করলো। আর অবশ্যই কিন্তু তোমরাও দাদার দোকানে ভিজিট করো। তো দাদা গিয়া যাওয়ার পরেই চিনতে পেরেছেন। প্রথম বৌদির দোকানে ঢুকেছিলাম, বৌদি বলছে এই Mom&Son Lifestyle, বলছে দাদাকে, দাদা বলছে হ্যাঁ। তো যাই হোক, এটাই ভালো লাগে, কিছু মানুষ যখন চেনে আমাদেরকে, এটাই ভালো লাগে। তো দাদার সঙ্গে অনেক গল্প করছিলাম, আর ওই যে ও আর দুজনে মিলে অনেক গল্প করছে, কে কে এসেছি দাদা জিজ্ঞাসা করছিলো। দাদা বলছি কদিন আগে তোমরা দীঘায় এলে না? আমি বলছি হ্যাঁ, আবার চলে এসেছি বাবা মাকে নিয়ে। আর এখানে ওই যে ব্যাগ দোকান বসেছে, তো মা একটু মার্কেটটা ঘুরছে, যেহেতু দেখো আমরা কয়েক মাস ছাড়া ছাড়াই চলে আসি, মা তো আর আসতে পারে না, সেই জন্য মা একটু মার্কেটটা ঘুরে ঘুরে দেখছে। আর আমরা ওই যে দাদার সঙ্গে গল্প করছিলাম। তো যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই দাদার দোকানে ভিজিট করো, দাদা সত্যি অনেকটাই কম প্রাইসে নেন, তো তোমরা অবশ্যই ভিজিট করো। আর এই যে মনে হচ্ছে এই জায়গাটাতে আগের বারে এসে আমরা ভাই আমরা যেবার এসেছিলাম, আমরা এখানে মোমো খেয়েছিলাম, মোমো চাউমিন। তো এখন তো রাত্রি হয়ে গেছে, আজকে আর কিছু খাবো না, তো রুমে চলে যাব, রুমে গিয়ে ডিনার করব। তো ডিনারে কী কী অর্ডার দিয়েছি সেটা তোমরা রুমে গেলেই জানতে পারবে। আর এখান থেকে আমি একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নেবো, তো কোল্ড ড্রিঙ্কস নিয়ে একদম সোজা যাব গাড়ির কাছে, গাড়িতে করে সোজা রুম তো সামনেই জানো, ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, রুমে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা রুমে চলে এসেছি, আর রুমেই দিয়ে দিয়েছে ডিনার। তো ওটাতে কী কী রয়েছে? তো এখানে রয়েছে, এখানটা রয়েছে বাসমতি চালের রাইস,
প্রথমে ভাত,
আচ্ছা, ওগুলো এই টিস্যুটা, এগুলো নর্মাল রাইস রয়েছে, আর একদম খুব সুন্দর হাইজেনিক মেনটেন করে র্যাপিং করা রয়েছে। তো এখানে রাইস রয়েছে, আর এখানটায় একটাতে চিকেন, একটাতে মাটন রয়েছে, আর নিয়েছে মিক্সড ভেজ। এটাই আজকে আমাদের ডিনার। তো চলো প্রথমে সার্ভ করে নিই, তারপরে দেখা হচ্ছে।
আমার ঠান্ডা হয়ে যাচ্ছে।
হ্যাঁ সত্যি ঠান্ডা হয়ে গেছে, পুরো ঠান্ডা, কারণ অনেকক্ষণ আগে রেডি করেছে, আমরা এসেছি দেরি করে, সেটা আমাদের ফল্ট। একদম খাওয়ার টেবিল সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো এবার করবো আমরা ডিনার। আর যেহেতু অনেক কিছুই খেয়েছি, প্রত্যেকটা প্লেট বাবা টিস্যুতে মুছে গেলো, তো সেই জন্য অল্প করে খাবার অর্ডার করেছি, কারণ এটা সেটা খেয়েছি পুরো পেট ভার, ফিফটি পার্সেন্ট ভার রয়েছে। টিস্যুগুলো আমি নিয়ে এসেছি। তো চলো প্রথম খাওয়াটা বাড়।
তো বন্ধুরা
বন্ধুরা আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর ডিনারটা সত্যি দারুণ ছিল, খাওয়া দাওয়াটা সত্যি খুব ভালো ছিল। আমার বাবা ভালো বলেছে, মানে সত্যি রান্নাবান্না সত্যি সুন্দর হয়েছে বাবা।
কে ভালো বলছে? মা।
তো আমরা সবাই শুয়ে পড়বো, ওদিকে দাদু দাদু শুয়ে গেছে, এদিকে আমরা দুজন, আর মা হচ্ছে এখন
মা বাথরুমে।
কেন সে বাথরুমে শুয়ে, বাথরুমে শোয়ার পয়সা দিচ্ছে। তো রুমটাও সুন্দর, খাওয়া দাওয়াও সুন্দর, দীঘা ঘোরাটাও হলো সুন্দর। তো চলো আজকের এই ভিডিওটা কেমন লাগলো, সারপ্রাইজ ভিডিও, অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
বল, বাবা আসতে চাইছিল না, জোর করে আনছি, তোর মা শুনি।
বন্ধুদের মাঝে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই কিন্তু ফেসবুক পেজটা ফলো করে দিও।
আর বাবা আসতে চাইছিল না, জোর করে নিয়ে এসেছি কিন্তু
হ্যাঁ, আমার বাবা কিন্তু আসতে চাইছিল না, জোর জবরদস্তি করে নিয়ে এসেছি, ঝগড়াঝাটি করে। তো এসে খুশি, এসে খুশি সেটা বলো, খুশি তো?
আর আসবো না।
আসবো নি, খালি আসবো নি, ঘুরতে যাবে নি।
সমুদ্রে নামবেনি, দেখবি সে তোকে সমুদ্রে দু ঘন্টা।
হ্যাঁ, সমুদ্রে নামতে চাইছিল না, আর এদিকে কি করলো, যা নামছে আমাকে কচি চলো চ চ চ করে সবাই শেষে একদম সব, মানে কেউ নেই সেখানে, ইয়ংরাও নেই, বুড়া সেখানে চলে গেছে। আর আমি তো ভয় আর যাইনি।
আমার বাবার বয়স হচ্ছে সিক্সটি ফাইভ এইজ।
হুম, খালি বেলায় চলে, এদিকে নামবে না, তাহলে কচি চ চ আরেকটু চ আরেকটু চ, সে একদম মানে সব থেকে শেষ মাথায়। তো চলো আর কি, আবার কাল সকালে আরেকটি ধামাকাদার ভ্লগের মাধ্যমে দেখা হবে। ততক্ষণ যেন সবাই ভালো থেকো। অবশ্যই ভিডিওটা কিন্তু না টেনে পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে।
একটু রাখো, একটু রাখো।
তো চলো দেখা হচ্ছে কাল সকালে আরেকটি তরতাজা ব্লগের সঙ্গে।
রজনী।
ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে আসি, bye bye, good night, thanks for watching, bye bye.